গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 8:30। আর 8:30টার সময় মা এখন মাছ কাটতে বসেছে। এই মাছগুলো বাবা নিয়ে আসলো জাল থেকে, তো মা এখন কেটে নিচ্ছে, বেশি দেরি করলে তো খারাপ হয়ে যাবে সেই জন্য। আর এখন আমরা অনেক খুশি, কারণ এক্ষুনি একটা পার্সেল আসবে।
গুড মর্নিং বন্ধুরা, তো চলো এখন 9টা বাজে, সকাল সকাল এখন একটা গিফট এসছে। এই যে টাকা নিয়েছি, অনলাইনে অর্ডার দিয়েছিল আমার বোন, তো সেটা চলে এসছে, এখন আমরা নিতে যাব। চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো যে কি নিচ্ছি গিফট।
দেখো ডেলিভারি বয় চলে এসছে, আর আমরা সবাই নাচতে নাচতে চলে এসেছি একদম লাফাতে লাফাতে। আর পিছন দিকে দেখো আমাদের শালতিতে এখন রং করা হচ্ছে, কারণ শালতিটা নষ্ট হয়ে গেছে। তাই
তো আমাদের এই যে ডেলিভারি নেওয়া হয়ে গেল, চলো এবার দেখবো। তো দেখেই তো নিয়েছো কি আছে, তো এবার কাছ থেকে ভালো করে দেখবো। তো আর আয়ুষ সব জায়গায় গিয়ে শুধু গুলাবে সব। আয়ুষ
মিস্ত্রিরা পাউডার মাখাচ্ছে সালতিতে।
হ্যাঁ ওইখানে শালতিতে পাউডার দিচ্ছে, পাউডার উড়ে উড়ে ভর্তি হয়ে যাচ্ছে। মা চলে আসবে, রান্নার জোগাড়ও করা হয়নি।
এখন তুই কিন্তু ভালো কর, তুই
আমরা এবার
নিচে রাখ, নিচে এ করে কর, পড়ে যাবে।
নরো নিচে, ওখানে নিচে রেখে করো, তোমার বড়
তুই দেখলি
ছটফট করে তো ওই জন্য।
কিসব চাষ করছিস মানে তুই?
তো আমরা এই রান্না বান্না হবে, মা গেছে বাজারে, রান্না জোগাড় করবো, আর তাই ওই যে অর্ডারটা চলে এলো।
ঠিক করে
চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সকালে তো খেলাম মুড়ি খেলাম, চা খাইনি, গরমে ভালো লাগে না। গেল। আয়ুষ লেজার লাইটটা কোথায়? আয়ুষ, আয়ুষের লেজার লাইটটা আমাদের দেখাবে একটু, ডিজেল লাইটটা সবাই দেখবে। আয়ুষরা দীঘায় গেছিল, দীঘা থেকে কিনে নিয়ে এসছে।
খালি পেটে খাস না।
তুই কিছু খাবি না? কি খাবি?
খাবি বল, চিপস খাবি?
এইদিকে এইদিকে, দূর থেকে করো। ওই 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 হচ্ছে। আর অন্যগুলো চালাও তো ভালোই হয়েছে। তো চলো আমরা একটু কাজ বাজ করি।
হ্যাঁ নে নিয়ে যা।
কি খাচ্ছি? চিপস। আয়ুষ আমাকে দাও চিপস।
আমি এখন বসে বসে এই যে মাংস কেটে নিচ্ছি, তো মা রান্না করবে, সব কিছু রেডি করে দিচ্ছি। আর একজন কেউ রেডি করে দিলে রান্না করতে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়।
চলো সমস্ত কিছু রান্নার জোগাড় করে দিলাম, মা রান্না করবে আর আমরা যাব স্নান করতে। আর আমার বোন অনেক অনেক ফুল গাছ বসিয়েছে, অ্যালোভেরা গাছ বসিয়েছে, সেই গাছগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর ফুল গাছগুলো আর মানে বেশ সুন্দর সুন্দর দেখতে, অনেক অনেক। তো চলো তোমাদের সাথে এখন শেয়ার করবো। দেখো এখন আমি এলাম আমাদের ঘরের পিছনে, তো এখানে কিছু অ্যালোভেরা গাছ আছে, সেগুলো তোমাদের সাথে মানে শেয়ার করছি। তো অ্যালোভেরা গাছগুলো দেখো কি বড় হয়েছে আর কি সুন্দর, মানে বেশ ভালো লাগে। আর আমি তো এখান থেকে নিয়ে যাব মাথায় মাখার জন্য, মাখা হয় না জানো তো, ঠান্ডা লেগে যায় বেশি, মানে বেশিরভাগ সময়, সেই জন্য মাখা হয় না। তো এইবারে নিয়ে যাব।
তো আমাদের বাড়িতেও গাছ বসিয়েছি, এখন ছোট্ট রয়েছে। তো চলো এখন ওপারটা যাই আবার।
আমার বোন গাছ বসাতে অনেক বেশি ভালোবাসে, চারিদিকে ফুল গাছ বসিয়ে রেখেছে। তো এটা ড্রাগন ফল গাছ আমি দিয়েছিলাম, বসিয়ে রেখেছে। আর এই দিকে দেখো এই যে তুলসী মণ্ডপে ফুল গাছ বসিয়ে রেখেছে, আর এই গামলাতেও ফুল গাছ। এইগুলোকে না আমাদের এখানে নটা ছটা ফুল গাছ বলে, তো তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখো পেয়ারা গাছে এইভাবে টাঙিয়ে রেখেছে, আর সব কিছু একদম ডগা ভেঙে ভেঙে দিয়ে বসালেই গাছ হয়ে যায়, তো ওই জন্য চারিদিকে রেখেছে। আর এটা আমাদের কাঠঘর, মা এখানে অনেক কাঠ ঢিবি করে রেখেছে। আর এখানে এখন আমার দাদার ল্যাপটপটা আমরা এখন দেখছি বসে বসে।
কি করব? তো সাইকেলটা নাকি জানে এসছিস কি রে? সাইকেলে আমাকে বসিয়ে নিয়ে যেতে হবে আয়ুষ। দেখো বন্ধুরা, আমরা এখন যাবো স্নান করতে, আর আয়ুষ সাইকেল নিয়ে এসে আমাদের সাইকেলে করে নিয়ে যেতে হবে সবাইকে। নিয়ে যাবি তো? চলো আমরা এখন স্নান কইরা আসি, গরম লাগছে। স্নান টান করে বাড়ি চলে এসেছি। আর কি রোদ দেখো, বাইরে বেরোলাম তো ওই যে মাঠে এখন আমাদের শালতি, মানে শালতি ভেঙে গেছে, সেটা গুছাচ্ছে। তো তোমাদের সাথে দেখাবো চলো। সেই যে আমাদের মাঠে যাওয়ার জন্য যে শালতি করে যায়, সেই শালতি তো ভেঙে গেছে, তো এখন মিস্ত্রি দিয়ে গুছাচ্ছে। তো চলো এখন আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আকাশ উড়ুম দুরুম করছে, বৃষ্টি হবে মনে হয়, তো নাও হতে পারে। তো চলো এখন মা কি রান্না করছে সেটা তোমাদেরকে দেখাবো। আজকে তো আমরা বাড়ি চলে যাবো, তো চলো কি রান্না হচ্ছে দেখি।
সব রান্না প্রায় কমপ্লিট, শুধু এইটা হলেই হয়ে যাবে। তো দেখো আমাদের রান্না এই যে হয়ে এসছে, এবার নামিয়ে নেওয়ার পালা। গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। মা বলল যে দেখতে মানে নুন ঠিক আছে কি না আর কি। যাই হোক আমাদের দেখো ভাত রান্না হয়ে গেছে, আর হলো চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর হলো ওই যে বাটা মাছগুলো, এগুলো ভাজা, বেশ বড় বড় বাটা মাছ, খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি, আমার তো বেশ ভালো লাগে। আর এই যে হলো মাংসের তরকারি।
তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ভাত খাবো।
ব্যাস
এখন বাজে 1টা, তো আমরা সবাই ভাত খাবো। চলো ভাত টাত খেয়ে নিই।
খাওয়া দাওয়ার পর এখন আমরা আমার বোনের বিয়ের অ্যালবামটা দেখছি, মানে ছবি দেখছি আর কি। এখান থেকে ছবি সিলেক্ট করে বেছে বেছে বের করব সেই জন্য। তারপরে দুপুরবেলা এখন মা কেটে দিল আম, সবাই মিলে এখন আম খাচ্ছি। আর এরা দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে দুইজনে মাথা মুটে, আর এই যে আম খেয়ে যাচ্ছে। আর মা এখন দই বসিয়েছিল, কালকে দই বসিয়েছিল, দইটা না অতটা ভালো বসেনি, তো সেই আর কি কী হবে, তো সেই এখন বাটিতে তুলে তুলে দিচ্ছে আমাদের সবাইয়ের জন্য। আর ছোটোবেলায় না মাকেই বলতাম যে তুমিই তুলে দাও, আমরা তুলে নিলে যেন মনে হতো যে তিন বোনার মধ্যে কে কম নিচ্ছে কে বেশি নিচ্ছে, মা তুলে দিলে সব সমান হয়, তাই না? এটা কিন্তু সবার মধ্যেই হয়।
দেখো 3টে 3:30 বাজে, 3:30টার সময় কত জোরে বৃষ্টি এলো, আমি বাড়ি যাব কি করে?
আজকে তো আমি বাড়ি যাব একটু পরে, 4:30-এর দিকে। বৃষ্টি আইসে গেল।
সেই 11টা থেকে আকাশটা ডেকেই যাচ্ছে, হুড়ুম দুড়ুম করে করে এই জল এলো 3টে 3:30-এর সময় জল এলো। তো বৃষ্টিতে ভিজতে কিন্তু আমার বেশ ভালো লাগে। বাড়ি যাব বলে আর ভেজাই হলো না, যদি থাকতাম তাহলে ঠিকই ভিজতাম।
না বলে দিত। আর একবার নানু, আর একবার। তো বন্ধুরা এখন হয়ে গেছে বিকাল, আর বৃষ্টি হচ্ছিল, এইমাত্র থামলো। তারপরে আমি ড্রেসটা পরলাম, বাড়ি যাব। আর এই পার্সেলটা কি আছে তোমাদেরকে তো দেখানো হয়নি, যদিও বা তখন একটু খুলেছিল, তোমরা দেখেছো। তো চলো আমি তোমাদেরকে দেখাই। আর এটা আমার বোনের, তো চলো খুলে দেখাই। আর সেই যে বৃষ্টি হওয়া থেকে কারেন্টটা চলে গেছে, এখনও কারেন্ট আসেনি। অপেক্ষা করে আছি যে কারেন্টটা আসবে আসবে, আসছেই না। আর প্রচণ্ড গরম দিয়েছে, বৃষ্টি হয়েছে বলে আরও বেশি গরমটা বেড়ে গেছে, গরমে ঘামে স্নান হয়ে যাচ্ছি। তো চলো এটা এখন খুলে তোমাদের সাথে শেয়ার করব, করে নিয়ে তারপর আমরা যাব বাড়ি। তো চলো এটা দেখতে থাকো কি আছে।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আজ বললেই কাল কোনো জিনিসই পাই না। আমাদের কোনো জিনিস কিনতে হলে অনেক দিন অপেক্ষা করে থাকতে হয়, আর তার জন্য টাকাও জমিয়ে রাখতে হয়, তাই না? তো আমার বোনেরও অনেক দিন থেকে ইচ্ছা ছিল ফোন নেওয়ার, কিন্তু নিয়ে উঠতে পারেনি। তো টাকা জমিয়ে জমিয়ে এখন কিনেছে। বোন তো অনেক খুশি, আর তার সাথে আমরাও অনেক খুশি।
তো দেখো ফোন, আর ফোনটা বেশ ভালো দেখতে, সুন্দর। ফোনের কভার, চার্জার। তো ফোন Vivo T2 5G phone, আমার বোনের ফোন। গরম হচ্ছে প্রচণ্ড। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এগুলো গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে আমরা এখন যাব বাড়ি। তো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাড়ি চলে এসেছি, আর মাঠে তেমন সবজি নেই। আর তাছাড়া ওই যে বাবা কাজ করছিল, মাঠে যেতেই পারেনি, সেই জন্য সবজি ভালো আনতে পারেনি। তো ওই দু চারটে নিয়ে এসেছি। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা মা বানাচ্ছে রুটি, কারণ ভাতের চাল নেওয়া একটু কম হয়ে গেছে সেই জন্য। আর তাছাড়া এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তো রুটি খেতে বেশি ভালো লাগে, গরমে অতটা ভালো লাগে না, শীতকালেও ভালো লাগে, বর্ষাকালেও ভালো লাগে। তো সেই জন্য এখন রুটি হচ্ছে। আর দেখো রুটি, তরকারি, চচ্চড়ি সব আমি একসাথে নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, একদম খিচুড়ি বানিয়ে ফেলেছি।
আর এইদিকে বিছানার অবস্থা অনেকটা খারাপ ছিল, তো সেই আমি এখন গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর শুধু এই যে বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, পোকায় পোকা, একদম শুধু ছোট্ট ছোট্ট পোকা এসে ভর্তি হয়ে যাচ্ছে। তো আমি এখন একটু শুয়ে নিয়েছি।
তো বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি এসেছি, আর বৃষ্টি হয়নি আসার সময়, আর বৃষ্টির মানে মধ্যিখানে আর পড়তেও হয়নি, কিন্তু প্রচণ্ড গরম দিয়েছে। আর এই যে বিছানা বিছানা গুছিয়ে নিয়েছি, একদম রেডি করে নিয়েছি, তোমরা দেখলে তো মা একদিন শুয়েছিল। আর এদিকে মুভি দেখছি, কি আর করব। আর রাতের খাওয়া তো আমাদের হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর আমার বোন কি কিনলো সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর সবজি নিয়ে এসেছি, ওই যে কতগুলোই নিয়ে এসেছি, কেন আর সবজি না এখন ভালো মাঠে হয়নি বাগানে, তো সেই জন্যই ওই 2-3টেই সবজি নিয়ে এসেছি আর কি, এই আর কি। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা।